20 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের 3 ম্যাচের টি-20 সিরিজ। মিরপুরে আবার অনেকদিন পর খেলা। সামি ভাই, কেমন দেখছেন? প্রেডিকশন কি?
প্রথমত একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে মিরপুরকে আমরা সবসময় একটা কথা বলি যে বাংলাদেশ ক্রিকেটের জন্য খুব কমফোর্টেবল একটা ভেন্যু, কিন্তু it used to be a comfortable venue for Bangladesh cricket, যেটা এখন আর না। আপনি যদি চিন্তা করেন, আমি টেস্ট ম্যাচ ক্রিকেট দিয়ে যদি শুরু করি, সর্বশেষ 8টা টেস্ট ম্যাচে মিরপুরে বাংলাদেশ 6টা টেস্ট ম্যাচ হেরেছে, 2টা টেস্ট ম্যাচ জিতেছে, যার মধ্যে 2টা হচ্ছে আয়ারল্যান্ড এবং আফগানিস্তানের সঙ্গে। বাকি 6টা টেস্ট ম্যাচ কিন্তু একদম পরিপূর্ণ টেস্ট টিমের সঙ্গে, যেখানে বাংলাদেশ হেরেছে। একটা সময় ছিল এই মিরপুরেই আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছি, ইংল্যান্ডকে হারিয়েছি। এটার পেছনে অন্যতম বড় কারণ ছিল যে তখন সিনিয়র ক্রিকেটাররা ছিলেন, তাদের স্কিলটা আপ টু the mark ছিল। মিরপুর আন্ডার ডিফিকাল্ট কন্ডিশন, এখানে পারফর্ম করতে চাইলে আপনার স্কিল সেটটা অনেক টপে থাকা লাগে, যেটা আমাদের সিনিয়র ক্রিকেটারদের ছিল। কিন্তু নাওয়াডেজ যে বিষয়টা হয়েছে যে বাংলাদেশের ক্রিকেট একটা ট্রানজিশনাল ফেজে আছে এবং মিরপুরের এই জায়গাটা কিন্তু ডিফিকাল্ট। এবং আপনি যদি চিন্তা করেন সর্বশেষ 5টা ওয়ানডে ম্যাচ যেটা বাংলাদেশ মিরপুরে খেলেছে, 3টা বাংলাদেশ হেরেছে নিউজিল্যান্ডের সঙ্গে, 2টা হেরেছে ইংল্যান্ডের সঙ্গে। সো সর্বশেষ 5টা ওয়ানডের 5টাই বাংলাদেশ হেরেছে। লাস্ট টি-20 যদি আমি চিন্তা করি তাহলে জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ খেলেছে, যে ম্যাচগুলো বাংলাদেশ জিতেছে, আবার এর মধ্যে একটা হেরেছেও, বাট ওইটাকে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজটাকে আমি খুব বেশি কাউন্ট করছি না যে হ্যাঁ, you pointed it out really nice যে অনেকদিন পর মিরপুরে বাংলাদেশ টি-20 ম্যাচ খেলতে চাচ্ছে ওইরকম একটা প্রতিপক্ষের সঙ্গে। সো এখনকার সময়ের প্রেক্ষাপট যদি আপনি চিন্তা করেন, মিরপুর এমন একটা ভেন্যু যেটা খুব ডিফিকাল্ট কন্ডিশনে ক্রিকেট খেলতে হয় এবং এরকম ডিফিকাল্ট কন্ডিশনে পারফর্ম করতে চাইলে আপনার স্কিল সেটটা খুব আপ টু the mark বা টপে থাকা লাগে। সো আপনি শ্রীলঙ্কাতে যখন টি-20 সিরিজটা জিতেছেন, সেটা কিন্তু বেটার কন্ডিশনে ক্রিকেট খেলে জিতেছেন, কন্ডিশনটা বেটার ছিল, কিন্তু মিরপুরের কন্ডিশনটা এত বেটার হবে না। সো আমি জানি না যে আসলে এই জায়গাটায় স্কিল সেট আপ কতটুকু up to the mark Bangladesh cricket team রাখতে পারবে, কিংবা এখনকার যে পটেনশিয়াল স্কিল সেট আছে সেই অনুযায়ী মিরপুরে কতটুকু সেটাকে ডেলিভার করতে পারবে। যতদূর আজকে আমরা যখন এটা নিয়ে আলোচনা করছি, লাস্ট 2 দিন মিরপুরে কাভারই ঠিক মতো সরানো যায় নাই, প্রচন্ড পরিমাণের বৃষ্টি চলছে পুরো ঢাকা শহর ব্যাপী, এবং এই সিজনে হয় কি এমনিতেই বেটার উইকেট প্রিপেয়ার করাটা খুব ডিফিকাল্ট থাকে, তার মধ্যে মিরপুরের ভেনুর যে ক্লে কন্টেন্ট এবং মিরপুরের ভেনুর যে হিস্ট্রি, সবকিছু মিলে এই সিজনে ভালো উইকেট প্রডিউস করাটা অনেক বেশি মাত্রায় ডিফিকাল্ট। সো এরকম ডিফিকাল্ট কন্ডিশনে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হলে অনেক বেশি মাত্রায় স্কিলফুল থাকতে হয়, আপ টু the mark থাকতে হয়, যেটা আমাদের সিনিয়র ক্রিকেটাররা একটা সময় ছিলেন, যে কারণে আমরা টেস্ট ম্যাচ ক্রিকেটে এখানে ইংল্যান্ডকে, অস্ট্রেলিয়ার মতো দলকে হারাচ্ছি। কিন্তু টি-20 ক্রিকেট সবসময় যেটা হয় যে খুব শর্ট টাইমের খেলা, এই জায়গাটায় এনিবডিজ গেম, কিন্তু considering the current strength of Bangladesh cricket team, yeah, Bangladesh beat Sri Lanka in a better condition. তো এই কন্ডিশনটাতে আসলে বাংলাদেশ ক্রিকেট টিম কেমন পারফর্ম করে সেটা একটা দেখার বিষয়। মাইন্ড it, যে সিরিজে টেস্ট ম্যাচটা বাংলাদেশ নিউজিল্যান্ডের সঙ্গে মিরপুরে হেরেছিল, ওই সিরিজে টেস্ট ম্যাচ কিন্তু সিলেটে আন্ডার বেটার কন্ডিশন বাংলাদেশ নিউজিল্যান্ডের সঙ্গে জয়লাভ করেছিল। সো এটাই আমি বলছি যে এখনকার বাংলাদেশের জন্য মিরপুরে পারফর্ম করাটা কিন্তু কঠিন।
সামি ভাই, আমি স্ট্যাটিস্টিক দেখছিলাম যে মিরপুরে হচ্ছে টি-20 সিরিজ অনেকদিন পর তো আসছে, এক্ষেত্রে 22 ম্যাচ বাংলাদেশ খেলেছে পাকিস্তানের সাথে, যেখানে এশিয়ান গেমসটাকে কাউন্ট করলে 22, কিন্তু ওটাকে যদি আমরা বাদ দিই তাহলে 21টা ম্যাচ বাংলাদেশ এবং পাকিস্তান খেলেছে, সেখানে পাকিস্তান 19টা ম্যাচ জিতেছে এবং লাস্ট 10টা যে বাংলাদেশ খেলেছে পাকিস্তানের সাথে টি-20, কোনোটাতে কিন্তু জয়। আমরা কি প্রেডিক্ট করছি?
ক্রিকেট তো আসলে প্রেডিক্ট করা যায় না। এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে পাকিস্তানের এই টিমটার স্ট্রেংথ এবং উইকনেসটা আপনি যদি একটু চিন্তা ভাবনা করেন, তাহলে পাকিস্তানের এই টিমের ম্যাক্সিমাম নাম্বার অফ প্লেয়ার্স কিন্তু বিপিএল এ পারফর্ম করে গেছেন। আপনি যদি স্টার্টিং ফ্রম মোহাম্মদ হারিস দিয়ে যদি শুরু করেন, মোহাম্মদ হারিস এই জায়গাটায় পারফর্ম করে গেছেন, যদিও তার বেশ কিছু উইকনেসের জায়গা আছে। আমরা দেখেছি যে এগেইনস্ট নাসুম আহমেদ হারিসকে বেশ স্ট্রাগল করতে দেখেছি, সুইপ করতে গিয়ে নাসুম যখন একটু উইকেটের সামনে বল পিচ করছেন, সুইপ করতে গিয়ে তিনি উইকেট দিয়ে এসেছেন। ইভেন মোহাম্মদ হারিস প্রতি 4 বা 5 বলে স্পিনার এগেইনস্টে একটা সুইপ শটের অ্যাটেম্পটে যান, বলটা যেখানে পিচ করুক না কেন। আরো যদি চিন্তা করেন ফাহিম আশরাফ এই কন্ডিশনে বাংলাদেশের ব্যাটারদেরকে অনেক বেশি মাত্রায় ভুগিয়েছেন বিপিএল এ। ফাহিম আশরাফ আসলেই একটা করে উইকেট ফরচুন বরিশালের জন্য, সেটা আমরা সেই জায়গাটায় দেখেছি। আপনি যদি চিন্তা করেন খুশদিল শাহ রংপুর রাইডার্সের অন্যতম প্রমিনেন্ট একজন পারফর্মার ছিলেন, যিনি এই সিরিজে এই দলটার সঙ্গে আছেন। এছাড়াও সাইম আয়ুবকে আমি দেখতে পেয়েছি, সাইম আয়ুব এই দলটায় আছেন এবং on a given day he's a devastating batter, তিনি যে কোনো প্রতিপক্ষকে আসলে আউটপ্লেট করে ফেলতে পারেন।
ভয়ঙ্কর।
ইনফ্যাক্ট এই টিমটার লাইন আপে যারা যারাই আছেন না কেন, এই কন্ডিশনটার সঙ্গে হ্যাবিচুয়েটেড কিন্তু maximum number of players. Even Hussain Talat খুব সম্ভবত এই দলটাতে আছেন। তো সবকিছু মিলিয়ে পাকিস্তানের এই দলটার কিছু ডাইমেনশনের জায়গা আছে। হ্যাঁ, আপনি হয়তো বা বলতে পারবেন না যে very much up to the mark Pakistan team, কিন্তু কনসিডারিং এই কন্ডিশনের হ্যাবিচুয়েশনের জায়গাটা, তারা জানেন যে এই কন্ডিশনটাতে কিভাবে ক্রিকেট খেলতো। এবং বিপিএল এ আপনি যদি প্রত্যেকটা টিমের কি পারফর্মার্সদেরকে দেখেন, ফাহিম আশরাফ যিনি ফরচুন বরিশালের কি পারফর্মার ছিলেন, খুশদিল শাহ তিনি রংপুর রাইডার্সের কি পারফর্মারের জায়গা ছিলেন, মোহাম্মদ হারিস তাকেও আমরা দেখেছি যে দুর্বার রাজশাহীর হয়ে তিনি ভালো পারফর্ম করেছেন। সো আলটিমেটলি আমি বলবো যে পাকিস্তানের এই টিমটার ওই পটেনশিয়ালিটির জায়গা আছে যে এই কন্ডিশনটাকে বেটার তারা এক্সিকিউট করতে পারবেন।